এই তো রায়ান, এদিকে দেখো, নিহাল। এই তো আমার পাশে পাখি আসছে। আমার রায়ান দেখো, আমার পাশে আসছে আগে। তুই দেখছা?
টিয়া পাখি উলে।
হুম, নিহাল তোমার পাশে, তোমার পাশে দেখো, এটা হচ্ছে ভিডিও করতেছি।
ময়ূরী দেখে না
ওরা দেখো হারাহারি করতে ওরা।
নিহাল দেখো, তোমার তো পাশে পাখি আসছে।
দাদা দিচ্ছে কেন?
তো ধরো, আমি
ধরো না, চোখ ভাই মারি দিবা তো।
দেখি, আমার চোখ দিও না। রায়ান একটু হাত দাও।
হাত দাও না,
ইচ্ছা ইচ্ছা ইচ্ছা। রায়ান খেলা। হ্যাঁ রায়ান, আমার টুট ফিঙ্গারে কামড় দেয় ওরা, দেয় না?
দিবে না। ও মজা তো বাদাম দিচ্ছে যে।
নিহাল দেখো, রায়ানের সাথে পাখি খেলতেছে। নিহাল দেখো, রায়ানের সাথে পাখি খেলতেছে। দুইটা আছে এদিকে নিহাল, দুইটা আছে এদিকে, এদিকে একটা, এদিকে।
পায়ে কেন ঢুকাইছে কেন রামদান নিয়ে রায়ান?
রায়ান চোখ দিও না, চোখে টুস করে কামড় দিবে।
নিহাল দা রায়ান ধরো খাবে, খাবে, ওকে একটু দা রায়ান খাবে।
তা নিহাল তুমি একটা খাও।
এ বাবা পানির ভিতরে।
দেখো,
সবাই আসবে একটা নিহালের কাছে খাইতে।
এদিকে দাও না, এটা বাদামের এদিকে দাও না, আসবে তো।
বাবা বাবা তো কাটতে এসে
হ্যাঁ ছিলে কাটছে।
দেখছো ওরা, নিহাল দেখছো ওরা বাদাম ছিলে খাচ্ছে, দেখো কেমন ব্রেনি। দেখো দেখো পাখি কত ব্রেন।
ওকে দাও, ওকে একটা দাও।
দাও।
নিহাল ওকে দাও, ওকে দাও, ওকে দাও। দেখছো এখন ওই নিহাল এটা ছিলবে।
ওরা কেমনে পারে ও ঠিক আছে।
ও পায়ে ধরছে, পায়ে দিয়েছে, দেখছে।
দাঁড়ো, এই আপু ভিডিও চলো, আমাকে সহ করো। করতেছি আমি, তুমি চলতেছে ঠিক আছে।
মাম্মা মাম্মা বসো না, তুই বসে ধরো।
বাগে আমাদের এই আইতুকে আমাদের ঘরে নিয়ে যাই গা, নিয়ে যাবো গা। হ্যাঁ তুমি বাদাম দিচ্ছি তোমার সাথে খুশি হয়ে গেছে। এটা মুখ দিও না বাকি।
ও হাত দিয়ে দূর ডিস্টার্ব না করে।
আপনার পাখি আসছে। আমাকে তো ঠান্ডা তো।
যারা স্টপ দিত।
খাবে না।
নেহাল দাঁড়াও, আসো আসো রায় আসো, এই আসো আসো, যাচ্ছি গা আমরা, যাচ্ছি গা, আসো আসো।
কেউ লাইক সাবস্ক্রাইব করছে না।
অনেকক্ষণ আমরা এদিকে ভিডিও করলাম, এখন বাচ্চাদেরকে নিয়ে নিচে নেমেছি হয়েছে যে বাচ্চারা একটু খেলবে বলতেছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আছে, অনেক সুন্দর।
আমি এখন
দেখি হাত, আমি ভিডিও করতেছি। তোমাদের ভাইয়াকে দেখো, তোমার ভাইয়া আজকে আমার সাথে
রায়ানে ফাঙ্কাইটা আনতে
লাল লাল জামা পরেছে।
দেখি।
হ্যাঁ, ওদিক থেকে হাঁটো, ভিডিও করো, ভিডিও করো, আমরা হাঁটতেছি তো ভিডিও করো।
আমি কেড়ে কেড়ে
গুগল খুলে খবর রাস্তা
তোমারই প্রেমে আবার যাও। হ্যাঁ, এখন আমার বাচ্চারা একটু খেলতেছে,
এটা ধরবে তো তুমি রায়ান এদিকে
আমার ফ্যানে তো দিচ্ছে।
তো তুমি শক্ত হয়ে ধরবো না। অন বাবা বসা দিচ্ছে ছেলেকে, বেশি জোরে জোরে দিও না। তোমারই না, ঠিক আছে। হ্যাপি হ্যাপি রায়ান, তুমি হ্যাপি? দেখতে পাচ্ছেন এখানে অনেক বাচ্চারা এবং বড়রা সবাই দোলনা খাচ্ছে।
এ পরে যাবে।
নেহা জোরে দিও না, জোরে দিও না।
এক পাশে ধরতেছে কেন এটা? এদিকে দেখো না নিয়ে।
নেহাল ও বসছে না।
হ্যাঁ এইটা না হবে, তো ডর না, যাও এত ডর লেগে বুঝছো?
এটা যদি আমাদের ঘরে থাকতো তখন তুমি চড়তো না। তোমারই প্রেমে সুর।
ধরো তোরা না আই করি।
ভাইয়া ছোট হয়ে আছে আজকের জন্য।
রায়ান
তোমারই প্রেমের সুর আমি আমি যে
আলা নি হালা মুতাল লিখতে দেখে।
এই একবার বাড়ি খাইছ না?
এ তুমি যাইবা,
না,
তুমি আসো। সরো।
যাই না আসো। নিহাল হরে। ইদি বিড়িয়ে তো উড়ি কে গিয়ে ওই সরি দাও, তুমি সরি দাও। নামি গেছে কেন? গোড়াতে চড়াতে হবে, গোড়াতে।
এই তো আমি একটু বাচ্চাদের সাথে চড়ে নিলাম, একটু পানি রাখলাম, বাচ্চারা আবার ক্লান্ত হয়ে যায় খেলতে খেলতে, পানি খাওয়াবো। হ্যাঁ চড়ো, তোমরা চড়ো, কোথায় চড়বা? দেখতে পাচ্ছেন এটা ফয়েজ লেক, ফয়েজ লেক মানে ওয়ার্ল্ডের পাশে চিড়িয়াখানা। ওখানে আবার বাচ্চাদের জন্য এখানে এভাবে সুন্দর একটা ডিজাইন করা হচ্ছে। এই তো এখানে দোলনা আছে, বাবা চালাচ্ছে, পা একটু উপরে করে রাখিও। ওমা তুমি একবার বাড়ি কি এখানে ফাটা ফেলছো না, এরকম করতেছো কেন?
নিহাল এটা রায় না, এখানে তো।
দেখতে আমার ছেলেরা এখানে চড়তেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাচ্চাদের জন্য কিছু খেলনার আয়োজন করা হয়েছে, দোলনা। তাই আপনারা যারা এখানে কেউ আসে নাই তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে অবশ্যই আসবেন, কিন্তু আপনারা এসে কিন্তু অনেক মজা পাবেন, ভালো লাগবে যদি আপনারা কোনো বাচ্চা ছেলে বা মেয়ের মা হয়ে থাকেন।
বাড়ি খাই বলে না রাইন না, হাই বাড়ি খাবি না তুই? আমার এই রাইন তুমি দিও না। তোমার আপনাদের ভাইয়া চালাচ্ছে। নিহার পা তুলে রাখো, তোমার পা লম্বা,
আমার তো মাথা ঘুরে।
পা তুলে রাখো না, না হয় চড়বে না তো। তুমি পা সোজা করো না, এই নিহার পা এরকম করো না, এরকম পা এরকম করো, ওরকম সামনে, হ্যাঁ
সোজা করো না, এরকম মাথা ঘুরি।
পা উপরে তুলো না। তারা বেশি হাসাহাসি করে, বেশি হাসাহাসি করে। এরকম বাচ্চা ছোটটা সহ চড়তেছে, আপনাদের ভাইয়া চালাচ্ছে। এখানে কিন্তু চালাবে কে না, যার বাচ্চাকে তার বাবা চালাবে। হ্যাঁ বেশি জোরে দিও না, বাচ্চারা মাথা ঘুরবে। হ্যাঁ চলো আসো নিহাল, অনেকক্ষণ হয়েছে। রাইন তুমি নিহাল নেমে যাও,
নামো নামো
নিহাল নামে যাও, নিহাল নামো না। রাইন চললে চলো, নিহাল নামে যাও, নামো, আরেকটা বাচ্চা চড়বে। হ্যাঁ ও নামে যাবে। বাচ্চারা যাচ্ছে এখন আর একটাতে চড়বে।
লামো না, লামো না। আচ্ছা।
আবার আবার
রায়ান, ও বাড়ি খাবি দেখিও।
ফুপি চলে যাচ্ছে, ফুপি চলে যাচ্ছে।
মামা জাগে সারি দানাইলে আস্তে আস্তে গাইতে লাগে।
আবার তুলো না রে।
ইতারা থা ওরা। এই পরে কি ফগ
যাও যাও নাই যাও।
যাই না দেখি।
পাশে আমি,
দাঁড়া দাঁড়া, এখন না, একটা মিনিট।
তুমি সহ যাও।
সাফিনকে বলছি যে একটা মিনিট দাঁড়াও সাফিন।
গোড়া গোড়া বলো হেই, বলো হেই হেই
সিংহ।
আসো না আমার তারপর দুপুরে
হেই।
আমি একটা বলছি
দেখছো, ওদেরকে মানা করলে ওরা উঠে যায় যে। এই এদিকে এসো।
যাও রায়ন তারা আবার এটা কি
তোমারই প্রেমের সুর আমি আমি কোন
টার্কি টার্কি
এত বড় টার্কি থাকে কি বলো? এগুলো কি জানো? টার্কি মুরগি।
রেডি।
তোমারই প্রেমে সুর আমি।
রায়ন সামু যাই নেহাল সামু দিকে যা মা তুই বুড়িয়া বুঝো দূরে আর লাতে হয় তুমি তোর
হাসতেন না তো, সত্যি বেশি। অনন্ত রায়ন একটু দিল অনন্ত।
সত্যি করে দিয়ে বহুত ভালো
এখন ভয় লাগে না? এখন সাহস হয়েছে? এখন ভয় লাগে?
কিচ্ছু করে না বাবা।
এই নিহা জোর দিও না, একবার এরকম একটা ছেলে পড়ে গেছে, একবার ছেলে একটা পড়ে গেছে, মুখটু ফাটাই ফেলছে। আস্তে আস্তে খেলো।
এই
এখন পারে হাই তুই।
আর এটা দইলে কি? না না চড়িও না, তুমি এগুলো ব্ল্যাক মারো আমার সাথে। তোমারই প্রেমে
যে ডর লাগে।
দাঁড়াও নি রায়ান, ওর বসুক। দাঁড়া এখন না, ও বাবু আছে। ওই আসো, স্লো বাবা আসো।
উঠতে পারবা?
হয়েছে রায়ান, না না ও বাবু এটা চড়ুক। তোমারই প্রেমের আমি এখানে আমার থেকে আর দোলনা দিতে হচ্ছে না।
না হারাইলে দিচ্ছে তুমি পড়ে যাবে ধরা
না না এরকম ভাবলো
করবে
তোমারই প্রেমে এখন তোমারই
তো কাই বেকার দেয় না। এখানে একা লাড়ির মনে করি লড়ে দিবে।
মাথা
ঠিক আছে।
তোমার আমি তো মুখ করে আগে
হুম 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 আচ্ছা তাই না দিকে যাও।
তোমারই প্রেমের সুর আমি ভিডিও করতেছি, সমস্যা নাই।
বোমা আদর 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 এদিকে আদর দাপ্পা দেখতে
রায়ান আপা কার? রায়ানকে সিংহের উপর উঠা যাবে না? রায়ান রায়ান যাও সিংহের উপর, ওকে বাসা যাও।
উঠা যাবে তো। আচ্ছা
তোমারি প্রেমে এ ও
যা তাই দেখা।
থাক না, ভিডিও করতেছি রে,
হয়েছে হয়েছে, এই হয়েছে,
ভিডিও করতেছি রে।
ওই তাই হয়েছে।
এখন আপনাদের ভাইয়া চড়তেছে, সাই হাত ধরলে সিটি যাবে না। যাও না, আবার চলো না, যাও। দোহাই লাগে। আসো রায়ান, আস্তে আস্তে আসো আব্বু। রায়ান সবকিছু করে তো উল্টা পাল্টা, বুঝছো, ব্যথা পাওয়ার জন্য। আপনাদের ভাইয়া আল্লাহ আল্লাহ রায়ানের কি দিলে
আমার চলে আই.
পড়ে না চোখে পলক।
রেজিয়ান ধরে ফেলো, দোলনা দোলনা ধরে ফেলো, দোলনা দোলনা।
দাঁড়াও, হ্যাঁ ওয়াও। বাবা মায়ের ছেলে পালার কথা।
হালা ঘরে থাকবে। হইছে ব্যারেক ধরে না
রায়ান করো যায় ট্যাং ট্যাং মুখ ব্যাঙ ব্যাঙ হয়ে যাবে লাই। বাবা মানে ভেবে সকল ছেলের কথা। আব্বা আস্তে আস্তে উঠো। নিহার পিছনে দেখো না, এরকম করতেছো কেন? বাবা মানে রোষ কালের, বাবা মানে রোষালে পুতুল পুতুল কালা। বাবা মানে কুলে নাও, ওকে কুলে নাও, রায়নকে ধরো। হয়েছে আস্তে। এ আর করিও না, চলে আসো। বাবা মানে রোশালে ঠিক আছে।
কুমির আছে তো।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর একটা প্লেস আছে, যেখানে কুমির আছে, তারপরে এখানে ওটার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে অনেক সুন্দর সুন্দর অনেকটা সিঁড়ি আছে, অনেক সুন্দর, অনেক নাইস। তোমরা এখানে আসলে তোমাদের অনেক ভালো লাগবে। তোমাদের ভাইয়া তো এখানে হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছে, আর পারছে না। আর আমার বাচ্চাদেরকে তো আমি খুঁজে পাচ্ছি না কোথায় চলে গেছে। আচ্ছা, আছে অনেক উপরে। এই তো আসলে আমার বাচ্চারা খুশি হয়েছে, আমি অনেক খুশি। আপনারাও আপনাদের বাচ্চাদেরকে নিয়ে চলে আসতে পারবেন এখানে। এখানে কুমির আছে, তারপরে টার্কি আছে। তুমি কি বুঝি ক্লান্ত? হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত। ভিডিও করতেছি। উপরে উঠো, এদিকে উঠো। হ্যাঁ, এখানে হাঁটো, এখানে হাঁটো, উপরে উঠো, এখানে নামো নিহাল, এই নামো। এখন আমরা আসো, নামো, নিচে নামো। হ্যাঁ, দেখি উপরে যাবা, আসো। এখানে, হ্যাঁ, এদিকে দাঁড়াও, দাঁড়াও, আমার দিকে তাকাও, রায়ান দেখাও। তো আজকে ভিডিও আমি এখানে, এখন আমরা বের হয়ে যাব, চলে যাব। সবাই ভালো থাকবেন। ভাইয়ের অবস্থা দেখো, ঘুরতে ঘুরতে অনেক টায়ার্ড, ক্লান্ত। খেলতেছে বাচ্চারা, ক্লান্ত হয়ে গেছে তোমাদের ভাইয়া। বাবা, আল্লাহ, এটা বিচারা পাইছো নাকি? সবাই কি বলবে? উঠে যাও, উঠে যাও, আসো, যাবো গো, যাবো গো, মাগরিব হয়ে যাচ্ছে। অনেকক্ষণ ছিলাম। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট কোনো নতুন নতুন আমার ব্লগ পেতে চাইলে, নতুন নতুন যদি কোনো ভিডিও পেতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবা। কেউ যদি নতুন হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই আমার চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করে দিবা, সবাই আমাকে বেশি বেশি ভালোবাসা দিবা। এটা নিয়ে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। এই আসো।